আমি আপনাদেরকে নিয়ে যদি কোনোদিন কক্সবাজারের সৈকতে তারা দেখাতে পারতাম তাহলে আমি বুঝাইতে পারতাম আপনাদেরকে যে এই মহাবিশ্বটা ঠিকই আছে মধ্যে একটা কিভাবে জানে না যারা একটু অ্যাস্ট্রোনমি নিয়ে পড়াশোনা করেছে তারা জানে আপনার আপনার মানে মাথার বিবেকই উল্টায় যাবে যে এত সূক্ষ্মভাবে কিভাবে আল্লাহ রাবুল আলমিন এই মহাবিশ্ব সৃষ্টি করলো একচুয়াল এদিক ওদিক হলে পুরো বিশ্ব কায়না ধ্বংস হয়ে যায় এটা কি আল্লাহ পাখের মহব্বতের পরিপ্রকাশ না পাক তো বরং বলেছেন পুরো সৃষ্টি পরিবারটাই আল্লাহর আহাল আল্লাহর পরিবারের অন্তর্ভুক্ত ফ্যান এমনকি পাক আমাদেরকে বলেছেন তোমরা জমিনবাসীর সবার উপর রহম করো ইর হ্যামু রহম করো দয়া করো দয়া রহম এটা তো মহব্বতের একটা অংশ তোমরা সবার উপর দয়া করো রহম করো মহব্বত করো এটা কি হবে তাহলে পাক আসমানে যিনি আছেন পাক তোমাদের উপর রহম করবে সব প্রত্যেক নবীকে আল্লাহ পাক একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাহ কি করবেন অবশ্যই কবুল করবে নবী সাল্লাহ আলিফ বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মুলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার উন্মতের জন্য সুপারিশ করবো চাল। এবং নবী সাল্লাহ আলীফ ইসলামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে আল্লাপাক কিছুটা শাস্তি ভোগ করলে হলেও আবার জান্নাতে নিয়ে আসবে আমাদেরকে সবচেয়ে ভালোবাসেন আমাদের রব আল্লাহ সত্যিকারের ভালোবাসার ডেফিনেশনটা হচ্ছে যে আপনি নিঃস্বার্থ নিঃস্বার্থভাবে কাউকে ভালোবাসেন আমাদের আশপাশে যারা আছে যারা হালাল ইভেন হালাল আমার মা আমার বোন আমার বাবা আমার স্ত্রী আমার ছেলে আমার মেয়ে এদেরও যদি কখনো স্বার্থে আঘাত পড়ে দেখবেন সেও আপনার পাশ থেকে সরে যাচ্ছে এমন হয়নি কখনো আপনার বন্ধু আপনার আপনার বন্ধু আপনার ব্যবসা ব্যবসার পার্টনার আপনার বস আপনার কলিগ ওদের স্বার্থে আঘাত হলে ওরাও সরে যাচ্ছে পাশ থেকে জিগিরি দোষ সরে গেল পাশ থেকে হয় না এমন ভালোবাসা দুই প্রকার বলেন কয় প্রকার আপনার সাথে বলেন এখানে শেষ করে দিব দশটা মিনিট ভালোবাসা কয় প্রকার একটা হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা স্বার্থ কোনো স্বার্থ নাই নিঃস্বার্থভাবে ভালোবাসা একটা হচ্ছে কোনো না কোনো স্বার্থ জড়িত আছে এমন ভালোবাসা আপনার স্ত্রীর চাহিদাও যদি আপনি পূরণ করতে ব্যর্থ হন দেখবেন স্ত্রীর সাথে আপনার গন্ডগোল লেগে যাচ্ছে যদিও সে হালাল বই তাই না এমন হয় না অনেক সময় আমি তো দিন বলেছি অনেকদিন আগেও বলেছি পাঁচ বছর ছয় বছর আগে যে মানুষ আসলেই মানুষের অবস্থানকে মূল্যায়ন করে ভিতর থেকে মানুষকে শুধু মূল্যায়ন করে আল্লাহ বলে আলেনি না হলে কি হতো এই যে এত অন্যায় আমরা করেছি আল্লাহ পাককে আমাদেরকে ছেড়ে দিয়েছেন ফেলে দিয়েছেন গজবে ধ্বংস করে দিয়েছেন এই যে পাক যে আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন তার প্রমাণ গুন আল্লাহ্ চান যে আমরা যেন ফিরে আসি আল্লাহ্বাক বলছেন সারা দুনিয়ার সমান গোনাও যদি সে করে ফেলে আসমানের সমানও গোনা করে ফেলে খালি তওবাক করে ফিরে আল্লাহকে বলবে আস্তে আফুল্লাহ আল্লাহ দিলা ইলাহা ইল্লাহ আল্হায় কয়ুন অতু আল্লাহ্ক বলছেন খালেস তওবাক করলে গোনা তো মাফ করে দিব দিবই আগের গোনাগুলাকে নেকি দিয়ে পরিবর্তন করে দেব না ভালোবাসা না আল্লাহ্ক সৃষ্টি করেছেন আমাদেরকে ভালোবেসে কোরান ফলেন সৎ পড়েন সোসাদের মধ্যে দেখবেন আল্লাহ বলছেন ফালাক তু বিয়ে মা মানে আয় আল্লাহ তাসুদা ফালাক তু বিয়ে মানে তুমি ইবলিস কেন তাকে চেষ্টা করলে না যাকে আমি নিজ হাতে সৃষ্টি করেছি এটা মহব্বতের বই প্রকাশ আল্লাহ আমাদেরকে নিজ হাতে সৃষ্টি করেছেন আল্লাহ পাকের হাত কেমন এটা আমরা ব্যাখ্যা করতে যাব না এর হাতের অর্থ কি সেটাও ব্যাখ্যা করার তাবিল করার দরকার নাই কোরআনে আসতে যেভাবে সেভাবে আমরা ইমান রাখবো ঠিক আছে ভাই এখানে আবার অনেকে অনেক তালগোল পাকায় ফেলে এবং বিভ্রান্ত হয়ে যায় এদিকে যাওয়ার দরকার নাই এখানে বোঝানো হচ্ছে আল্লাহ রবী আলমিন আমাদেরকে মহব্বত করে সৃষ্টি করেছে এই পুরো সৃষ্টি তো আল্লাহর মহাব্বতের বই প্রকাশ সবকিছু নিপুণ ভাবে আমরা সেই মহান ভালোবাসার থেকে বের হয়ে আরাম এই যৌন ভালোবাসার দিকে যাওয়ার চেষ্টা করেছি আসলে এটা ভালোবাসা না যৌনতা এর দিকে যাওয়ার জন্য এইসব করছি আল্লাহবা আমাদেরকে মাফ করে জন্য হেদায়ত দান করেন আল্লাহবা কত ভালোবাসেন এটা নিয়ে বলতে গেলে আজকের শেষ হবে দেখেন আল্লাহ রব্বুল আলমিন আদম আলি ইসলামকে সৃষ্টি করেছেন করে সমস্ত নাম শিক্ষা দিয়েছে নাম মানে হলো এলেম নাম মানে কি ভালো না বাসলে আল্লাহ কাউকে সবচেয়ে সেরা কিছু দান করেন সুরা তিন আল্লাহ বা কি বলেছেন তিন ইউএস জাইটুন এগুলো শপথ করে লাকাত খলাক আলী ইসাইন আফি আহসানি তাকুইম মানুষকে সবচেয়ে শ্রেষ্ঠ কাঠামো আল্লাপাক দিয়েছে দেন নাই কাউকে যদি মহব্বত না করা হয় তাকে আপনি সবচেয়ে সেরাটা কি দিতে পারবেন আল্লাপাক আমাদেরকে মহব্বত করেন ভালোবাসেন এবং আল্লাহ চান আমরাও যেন তাকে মহব্বত করি তাকে ভালোবাসি এবং আমরা যদি কাউকে ভালোবাসি আল্লাহর জন্যে ভালোবাসবো কাউকে ঘৃণা করি আল্লাহর জন্য ঘৃণা করবো মহব্বতও আল্লাহর জন্য ঘৃণাও কার জন্যে আল্লাহর জন্য আল্লাহ পাক সমস্ত এলেম শিক্ষা দিলেন এটা কি ভালোবাসার বই প্রকাশ না নু এলাই কম দীর্ঘদিন আল্লাহর কথা শোনে না আল্লাপাক সবর করলেন ধৈর্য ধরলেন গজব দিলেন না শেষ পর্যায়ে গিয়ে আজাব দিয়েছেন এই যে আল্লাহ পাক সুযোগ দেন সময় দেন আল্লাহ পাকের ভালোবাসা দয়া না এরকম প্রত্যেকটা কমের ক্ষেত্রে হয়েছে আমি তো ফিল করলাম এই ভালোবাসা নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে যে আসলে আল্লাপাক যে আমাদেরকে সবচেয়ে বেশি মহব্বত করেন তার সবচেয়ে বড়ো নিদর্শনকে জানেন আমাদের কাছে আল্লাহ রবুল্লা আলমিন আল কোরআনের মতো কিতাব নাসিল করেছেন আর আমাদেরকে আল্লাপাক নবী মুহাম্মদ সাল্লু আলী ভাইসাল্লামের উম্মত বানাইছে আল্লাপাক যে নবী মুহাম্মদ সাল্লাহ আলী ভাইসাল্লামকে এই দুনিয়াতে পাঠিয়েছেন না এটাই সবচেয়ে বড় মহব্বত সবচেয়ে বড় কারণ তার শূন্যতে এমন কিছু নাই যেটা আপনি খুঁজে পাবেন না আর তিনি আমাদেরকে যে মহব্বত করতেন মোহাম্মদ সাল্লু আলী হাসলাম আমাদেরকে যে মহব্বত করতেন তিনি আমাদেরকে বলতেন যে আমরা তার ভাই আমরা তার কে ভাই মানে কি মায়ের পেটে ভাই এটা বোঝানো হয় নাই একটা হাদিস তিনি বলেছেন আমি তো পিতৃতুল্য তার মানে কি সত্যি সত্যি বাবা সন্তানের সম্পর্ক রুহানি পিতা তিনি কি ইমাম নন তিনি ইমাম তিনি নেতা তিনি আমাদের শিক্ষক তিনি নবী তো তিনি আমাদেরকে যে মহব্বত করতেন তিনি একদিন বলতেন বলছিলেন সাহাবিদের সামনে কাশ আমি যদি আমার ভাইদেরকে দেখতে পেতাম সাহাবি বলছেন ইয়া রসল আমরা কি আপনার ভাই না তো নবীজি বলছেন না তোমরা আমার সাহাবি আমার ভাই তারা যারা আমাকে না দেখেই আমার প্রতি ইমান নিয়ে আসো প্রত্যেক নবীকে আল্লাহ একটা দোয়া করার চান্স দিয়েছে কয়টা ভাই এমন একটা দোয়া যেটা করলে আল্লাপা কবুল করবেনই করবেন করলে আল্লাহা কি করবেন অবশ্যই কবুল করবে নবী সাল্লিফলাম বলছেন যে সমস্ত নবী এই দোয়াটা পৃথিবীতে করে ফেলেছে আমি এই দোয়াটাকে মূলতবি রেখেছি যে কাল কেয়ামতের মাঠে আমি আমার জন্য সুপারিশ করব চাল এবং নবী সাল্লাহরিফসালামের সুপারিশে বহু কবিরা গোনাগার মুসলমান যারা জাহান নামের ফয়সলা হয়ে গেছে তাদেরকে পাক কিছুটা শাস্তি ভোগ করেন হলেও আবার জান্নাতে নিয়ে আসবে চাল তিনি আমাদেরকে মহব্বত করেন না করতেন না চিন্তা করে তাহলে আমরা তার দিনকে কি মহবত করলাম আমরা তার হুকুম হেগামের বিধিবিধান শূন্যতে কি মহব্বত করলাম চিন্তা করেন একটা আপনি যে স্পষ্ট করে বলছেন এটা আমাদের জন্য একটা পুষ্টি পাথর এটা একটা কি পুষ্টি পাথর তিনি বলছেন তোমাদের মধ্যে কেউ মুমিন হইতে পারবে না কি হইতে পারবে না মানে প্রকৃত মুমিন হইতেই পারবে না তোমরা এ আমার অম্মত তোমাদের মধ্যে কেউ প্রকৃত মুমিন হইতেই পারবে না যতক্ষণ না আচ্ছা এখন ইলাই মি ওয়ালে দিহি ওয়ালে দিহি ওয়ান্নাসি যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম তোমার কাছে তোমাদের কাছে নিজের কি সন্তান নিজের বাবা মা এবং সমস্ত মানব জাতির থেকে বেশি প্রিয় না হচ্ছে আর এটা আবার বলি নবীজি বলছেন কেউ ততক্ষণ পর্যন্ত প্রকৃত মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি মোহাম্মদ সাল্লু আলী আসাল্লাম তার কাছে তার সন্তান তার পিতা এমনকি সমস্ত মানব জাতি থেকে বেশি প্রিয় না হচ্ছে আর আমরা যারা কালকে এইটার প্রিপারেশন নিয়েছি আসলে কি আমাদের কাছে নবী প্রিয় বেশি না আমাদের দুনিয়ার স্বার্থ বেশি প্রিয় যারা এগুলো করবে তাদের কাছে কি সত্যিই নবী প্রিয় তাহলে তারা করতে পারতো না যদি নবী আমাদের কাছে সবচেয়ে বেশি প্রিয় না হয় আমরা মুমিন হতে পারছি না আর যাদের কাছে নবী প্রিয় তারা কখনো এমন হারাম কাছে যেতে পারবে না যারা যাচ্ছে তারা কখনোই নবীকে ভালোবাসে না পশ্চিমকালেও না শোনেন উমর রদি আল্লাহের নাম শোনেন নাই বললে অনেক কথা ভাই অনেক কথা কোনটা রেখে কোনটা বলে উমর রদি আল্লাহ একদিন এসে বলছেন খলিফতু খলিফতুল মুসলিমিন মুসলিমদের তিনি খলিফা জান্নাতের সুসংবাদপ্রাপ্ত দশজন সাহাবির একজন জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন পৃথিবীতে কয়জন সাহাবি একটা হারিসে একসাথে দশজন ওই জনের অন্যতম একজন যিনি এমন শাসন ব্যবস্থা পৃথিবীতে প্রতিষ্ঠা করেছিলেন যার মতো মিসাল এখন পর্যন্ত পৃথিবীতে আর দেখা যায় নাই একটা হারিসা আসছে যে রাস্তা দিয়ে ওমর হাঁটে ওই রাস্তা দিয়ে শয়তান হাটে না কি বুঝলেন শয়তান যদি দেখে ওই যে ওমর ও আর ওই যাবেন ওই রাস্তা মধ্যে এই হচ্ছে ওমর এমন সত্য আমার পরে কোনো নবী নাই নবীজি বলছেন আমার পরে কোনো নবী তাই লাই নবী আদি আমার পরে কোনো নবী নাই যদি হতো তাহলে ওমর হতো যদি হতো তাহলে ওমর হতো অন্য একটা হারিসা আসছে আমার পরে কোনো নবী নাই তবে তুমি আমার এটা এটা অন্য সাহাবি সম্পর্কে আলিব না সম্পর্কে তুমি আমার জীবনে তেমন মূসার জীবনে হারুন ছিল যেমন এটা হচ্ছে আলিব না এখানে কথা হচ্ছে উমর রদি আল্লাহআর মতো মানুষ নবীর কাছে বলছেন সাল্লাম ইয়া রসোল্লাহিহিব আল্লাহর কসম করে বলছি আমি আপনাকে অনেক মহব্বত করি ইম নফসি আমার নফসের চেয়ে বেশি না মানে আমি আমার জানের চাইতে আপনাকে বেশি মহব্বত করি না কথা কি বুঝতে পারতাম কি মানে আমি আপনাকে অনেক মহব্বত করি ইয়ার রসলাল্লাহ সব কিছু থেকে বেশি মহব্বত করি কিন্তু আমার নিজের জানার চেয়ে বেশি না নবী সাল্লাম বলছেন লাই আমার এখনো মুমিন হওনি হম তাকে বলছেন তাকে বলছেন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত একজন মানুষকে লাই আমার এখনো হওনি তখন নবী সাল্লাহ আলসালামকে তিনি একটু পরে আবার বলছেন ইয়া রসল্লাহ আল্লাহ লান এখন লা হাব্বা ইলাইয়া মিঙ্কুল্লিশাই হ্যাচা মিন্নাপসি এখন থেকে আপনি আমার কাছে সবচেয়ে বেশি প্রিয় সব কিছু থেকে এমনকি আমার নবসেট থেকেও বেশি প্রিয় তখন নবীজি বলছেন হ্যাঁ এখন ওমর এখন তুমি মমিন হলে। তাহলে যারা আমরা নবীর সুন্নতের খেলাফ এইসব অপসংস্কৃতি নোংরামি জেনা ব্যবিচার কনসার্ট নাটক সিনেমা পরকিয়া এইসব তথাকথিত ভালোবাসা দিবস এই জেনা দিবসগুলো পালন করছি আমরা কি আসলেই নবীকে ভালোবাসি আমরা কি সত্যি আল্লাহকে ভালোবাসি আল্লাহবা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন থেকে ফিরে আসার তৌফিক দান করেন এরকম প্রচুর ঘটনা ভালোবাসা তো ভালোবাসা কাকে বলে জানেন সাহাবিরা বাসায় যেতেন আবার দৌড় দিয়ে আসতেন নবীল ইসলামের চেহারাটা একটু দেখার জন্য এটা নাম ভালোবাসা আপনারা যদি ওমরা করতে চান হস করতে চান দেখবেন বারবার আপনার নবীর গিয়ে সালাম দিতে মন চাইবে যে আরেকবার দেখা করে আসি আরেকটু দেখা করে আসি আরেকবার সালাম দিয়ে আসি ভালোবাসা কোন স্বার্থ আছে এখানে নবী সাল্লা আলী কি আমাদের কাছে কোনো স্বার্থ দাবি করেছেন আল্লাহ করেছেন এগুলো ভালোবাসা এই ভালোবাসা হলো প্রকৃত ভালোবাসা আর এগুলো যদি যেটা চলছে এটা হচ্ছে যৌনতা এগুলো কি চলছে যৌনতা ভালোবাসার নাম দিয়েছে এখন যৌনতা এগুলো ভালোবাসা না এগুলো পাশবিকতা প্রবৃত্তির প্রবৃত্তির দাসত্ব প্রবৃত্তি মানে মন যা চাই তাই করতে যাচ্ছে আপনার মন চাইছে একটা মেয়ের সাথে রাত কাটাবেন এটাকে আপনি ভালোবাসা নাম দিলেন কিন্তু এটা হচ্ছে ভালোবাসা এটা কি প্রবৃত্তি পশুত্ব দাসত্ব পশুত্বের দাসত্ব করছেন আল্লাপ আমাদেরকে কথাগুলো বোঝার তো এরকম সাহাবিরা কত ত্যাগ করেছেন তাল্লা রী আল্লাহ নাম শোনেন না অনেকেই নবী সাল্লু আলীহাসাল্লাম মুহু যুদ্ধের দিন সংকটময় একটা অবস্থায় ছিলেন আনহু একা নবী সাল্লু আসলামকে ঢাল ঢাল হিসেবে পিঠ পেতে দিয়ে আসেন উনার দিকে কোনো তীর যেন আসতে না পার শেষে দেখা গেল তার গায়ের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশটা তরোয়ারের আঘাত আছে তীরের তীরের খোঁচা আছে বর্ষার খোঁচা আছে এই অবস্থায় তিনি নবীকে কাঁধের মধ্যে নিয়ে উহুদ পাহাড়ে উঠেছেন নবীকে সেফ করার ভালোবাসা এটা কি কোন স্বার্থে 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 একজন বাড়ি নির্মাণ করেছেন দেখে একটু খালি মানে হয় না তুমি কে কার বাড়ি এটা বললেন আচ্ছা অমুক সাহাবির বাড়ি নবীজি একটু ভ্রূত করলেন পছন্দ করলেন কিছু মুখে বলেন নাই মুখে কিছু বলেন না খালি একটু অসন্তুষ্ট হয়েছেন এক্সপ্রেশন দেখতে বোঝা যাচ্ছে তখন ওই সাহাবিকে জানানো হলো তোমার বাসা সামন্ধিয়ে তো নবী সেদিন হেঁটে গেলেন তারপর তারপরে আমার বাসা দেখে তোমার বাসা তোমার বাসা দেখে আল্লাহ নবী সাল্লি ফেসলাম একটু অসন্তুষ্টি প্রকাশ করেছিলেন মুখে কিছু বলেন নাই এক্সপ্রেশন ছিল একটু অসন্তুষ্টিমূলক তিন দিনের মধ্যে সেই বাড়ি ভেঙে ঘুরিয়ে দিয়েছে যেই বাসা দেখে নবী সন্তুষ্ট হয় না আমি বাসা রাখবই না ভালোবাসা কিসের জন্যে কার জন্যে কার স্বার্থে বলেন আল্লাহর জন্য জান্নাতের জন্য আল্লাহর স্বার্থে আল্লাহর জন্য কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে সাদ বিন আবি অক্কাস সদি আল্লাহ হানহু ও যুদ্ধ দিন এইরকম করে তিন নিক্ষেপ করছেন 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 আল্লাহ নবী বলছেন ইয়া সাদ হে সাদ তীর ছোড়ো তোমার জন্য আমার পিতামাতা মাতা কোরবান হোক সাত আশপাশে নয় জন ছিল তার মধ্যে একজন একজন করে শহীদ হতে হতে শেষে দুইজন বেঁচে থাকলো সাদ বিন আবি অক্কাস তাল্লাহ বিন ওবায়দুল্লাহ রদি আল্লাহ খান এগুলো তারা কেন করেছেন ভালোবাসার জন্যে ভালোবাসা এগুলোর নাম কতগুলো বলে শেষ করবো আপনাদেরকে বলেন নবী সাল্লাহিসের কাছে একজন সাহাবি আসেন ইসলাম কবুল করতে ইসলাম কবুল করতে এসে হাতের মধ্যে কিছু বালা আংটি থাকে না এগুলো ছিল এগুলো খুলে ফেলে দিয়েছেন নবী সাল্লকআ খুলে ফেলে দিয়েছে তো একটা খুব দামি সোনার আংটি ছিল ফেলে দেওয়ার পরে অনেকে বলছে তুমি তখন মুসলিম হয়েছো ইসলাম কবুল করেছো তো আচ্ছা ঠিক আছে ওইটা না হয় নবীজি পড়তে নিষেধ করেছেন তুমি ওইটা নিয়ে বিক্রি করে দাও বিক্রি করে না হয় ওই টাকা দিয়ে অন্য কিছু করো তিনি বলছেন কক্ষণ না আমার হাত থেকে নবী খুলে একটা জিনিস ফেলে দিয়েছেন আমি সেটা আবার নিতে যাবো কিসের জন্য এগুলা এটা ভালোবাসা আল্লাহ মোহাব্বার এটাই কোরআনে বলছেন আপনি বলে দিন আল্লাহ তোমরা যদি আল্লাহকে মহব্বত করেই থাকো আল্লাহকে সত্যিকার অর্থে ভালোবেসেই থাকো ভালোবাসার দাবি করেই থাকো তাহলে নবীর আনুগত্য করো ইহ তখন আল্লাহ তোমাদেরকে ভালোবাসো তোমাদের সব গোনা আল্লাহ মাফ করে দেবেন আল্লাহ গফুর রাহিম এ হলো ভালোবাসা ভালোবাসা মানে কি ভালোবাসা মানে হচ্ছে আচ্ছা আমি আল্লাহ এবং তারত্য কথা শুনবো এবং আনুগত্য করব শুনবো এবং এর নাম ভালোবাসা শুনবো আনুগত্য করবো তাহলে আমরা কি শুনবো কি আনুগত্য করবো আমাদেরকে প্রথমে কোরআন পড়তে হবে কোরআনের অনুবাদ জানতে হবে কোরআন অনুযায়ী জীবন করতে হবে পাশক্ত নামাজ পড়বো ইনশাল্লাহ হালাল খাবো জাকাত দিব রমজানের শ্রম রাখবো নবীর শূন্য অনুযায়ী জীবনযাপন করবো এবং সুন্না বিরোধী কোরআন বিরোধী ইসলাম বিরোধী কোনো কাজে আমি লিপ্ত হব না এই তো ভালোবাসা এই ভালোবাসা যদি বহিঃপ্রকাশ ঘটাতে আমরা ব্যর্থ হই নিজেও ধ্বংস হব পরিবারও ধ্বংস হবে আমাদের পরের প্রজন্মও ধ্বংস হবে সমাজও ধ্বংস হয়ে যায়